আমায় যদি ভালো বাসো গো, ও রহিম কিনে দিব ঘোড়া রে, শোনো তাজেল তাজেল গো, ও শোনো তাজেল তাজেল গো, তোমার প্রেমে
হইলাম পাগল আমার হইল জ্বালা, ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা।
তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম আমার অন্তর
পুইরা কালা, আমার হইল জ্বালা, বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা। সকাল দুপুর নদীর ঘাটে
তোমার কথা।
তোমরা কি লাগিছে?
আমরা সকাল দুপুর করছি।
ও সকাল দুপুর, এখন বেলা বাজে হলো একটা, আর এখন সকাল দুপুর কোন দিকে আসলো?
এ বেটা শালা,
আমার দুপুর থাকে।
হ্যাঁ দুপুর থাকে নাকি?
এ বেটা শালা, একটা বাজে মানে 10টা বাজে।
হ্যাঁ দেখি 10টা বাজে।
জি।
হ্যাঁ শোনো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হাতে মাতে ফিতি মিতি কে
আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম
আশা করি ভালো আছেন। আমিও বিটল নানা ভালো আছি। তা আজকের কন্টেন্ট হবে ফাটাফাটি কন্টেন্ট। আজকে প্রথম কন্টেন্ট যেটা হবে সেটা হলো কে কিভাবে চ্যানেলে আসে, প্রথমে কি অবস্থায় অভিনয় করছে, কি অবস্থায় গান গাইছে, কি অবস্থায় সে দাঁড়াইছে, তার কেমন তার ন্যাক, কেমন তার হাঁটা, কেমন তার হাসি, আজকে এই কন্টেন্ট হবে।
কাহিনী হইলো তোমাকে উপস্থাপক বানাইছে কিরা?
কে কে
হ্যাঁ, তুমি বাঁশি লিয়ে আসা বাদ দিয়ে পিছনের লাল সুতো তোমার বাইরে হইছো, তুমি ওই দাঁড়িয়ে চলে আইছো।
বাসি নাই, বাসি আনবে গেছে
না না, আজকের নাটকের শটে করলে এই মেডিসিন ই দেওয়া লাগবে, ক্যাপসুল সমানে দেওয়া লাগবে,
ক্যাপসুল।
হ্যাঁ
তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
ওই তো ক্যাপসুল।
আচ্ছা, তাহলে প্রথম শুরু হবে। তোমার নাম কি?
মোনালিসা।
মোনালিসা। তাহলে তুমি আসে এখানে দেখাও, প্রথম তুমি যখন চ্যানেলে আসছো তুমি মনটা কেমন ছিল, তোমার অভিনয়টা কেমন ছিল, একটু দেখাও।
মঙ্গলিসা।
যাও যাও সোনামণি, যাও একটু দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
বয়া লাগতেছে না আজকে আদিল? ভালো হইছে, ওটা ঝামেলা
চুপচাপ খালি দাঁড়া থাকছি, চুপচাপ দাঁড়িয়ে থেকে গান শুনছি, ভাবছি এরা কি সুন্দর গান করে আল্লাহ, আমি গানের ভিতরে আইছি, এত সুন্দর গান, আমি তো জিজ্ঞাসা সাথে জীবনেও গান করে পারবো না, আমি তো দোতার সাথে জীবনে কোনোদিন গান করে নি আল্লাহ।
আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে
বিট বক্স এটা কি?
একটা না করছে
ইরে আল্লাহ,
আমি তো
এটা তো আমলে করা উচিত।
ইরে আল্লাহ,
প্রথমে বিট বক্স দেখি মানে পাগল হয়ে গেলে, এটা কি? এটা না একটা বক্স, বক্সের উপর কিভাবে বাজাবি,
উমা। আচ্ছা পরে?
ও তাহলে প্রথম এরকম তোমার ছিল, তাই না?
এত চিন্তা।
তাহলে ঠিক আছে, তাহলে দর্শকের উদ্দেশ্যে একটা গান শোনা দাও সুন্দর।
হ্যাঁ,
নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফট ফটাইয়া মরি গো আমি
যান। মরি গয়া
তোমার বাসির
তোমার বাঁশির সুরে বন্ধুরে।
হ্যাঁ,
নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে।
বাজায় না কালাম রে।
ও দারুণ দারুণ, সুন্দর সুন্দর সুন্দর।
বাহ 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 বাহ।
তাহলে আপনাদের সামনে আবার আমরা ডেকে নেব কাকে?
কাকে?
ফুলমতি।
আমি জানি তুমি আমাকেই ডাকবে পুরা,
মানে সুতা দেই দেই বিবেচনা কর,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার অনুভূতিটা একটু দেখাও দর্শকের।
আমি জানি তুমি আমাকেই ডাকবে।
অনুমতি দেন যায় শালা
আমার অনুভূতি প্রকাশ করা যায়
ও প্রকাশ করো, আমারই ভুল হয়েছে, না প্রকাশ করো।
দেখ
সেই খারাপ।
তাহলে তোমার,
আমি আইসি তো আমি ওখানের মধ্যে ঠাটার মধ্যে দাঁড়া থাকিনি, আমি খালি এরকম কথা ভাবছি, আল্লাহ এরা এত সুন্দর করে গান গাচ্ছে, এখানে গলার আওয়াজ হতো আমার হয়ে যেত, আর আমার গলার আওয়াজ হতো ওরা হয়ে যেত, তাহলে সেই ভালো হতো।
আচ্ছা তুমি কে যেমন করছো তেমন। হ্যাঁ,
আমি তাহলে একদিনে ভাইরাল হয়ে যেতাম, মানে মুট্টির গলার সুর যদি আমার হয়ে যেত।
বাহ বাহ,
মানে মনে মনে
আহারে,
মনে মনে ভাবছো না?
ভাবেছে।
হ্যাঁ মনে মনে ভাবছি, কিন্তু কোনোদিন তো ওটা সম্ভব না, তাই আর ভাবাই বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, এখন এখন কেমন লাগতেছে?
এখন এখন তুমি আমাকে যেরকম করে ডাকে চাও না, আমার মনটা যে কি চাচ্ছে আমি তোমাকে প্রকাশ করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, ও thank you thank you thank you. তাহলে দর্শকের উদ্দেশ্যে একটা গান।
হাঙ্কু হাঙ্কু
শুনবো না
প্রথম কি গান করেছিল সেই গানটাই কো আন্টি।
প্রথম
লাগালে
না, এটা কি শুরু করছে? আচ্ছা আমি ছোট মানুষ, আমার সাথে এরকম করো কিসের জন্য?
আচ্ছা
ও আপনি ছোট, ও বিপ্লব ভাই, ও ছোট এ বড়।
না ওটা হ্যাঁ ও তা তো জানি না
হ্যাঁ
কিরা আমার থেকে বেশি জানো, আমি আমার থেকে বেশি বড় হইতি।
কি বড়? ও তাও ভালো
কি বিষয়ে জানো, কি বিষয়ে?
হ্যাঁ ও সব দিক দিয়ে পাকনা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে।
বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়ন স্বপ্নে দেখি তোমারে। বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়ন স্বপ্নে দেখি তোমারে।
রনি তো আমাদের হয় না, বাদ দাও, তুমি খালি বিথিক ভালো।
তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, জানে আমার হিয়া রে। শয়ন স্বপ্নে দেখি তোমারে, বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়ন স্বপ্নে দেখি তোমারে।
বাহ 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 বাহ।
টুকু টুকু, 1 2 3 4, আতিয়া চলে আসো।
বাহ,
এক দুদিন রাতিয়া।
এই কোনো কথা।
আচ্ছা, যখন আমরা শুটিং করতাম, হ্যাঁ, মানিক থাকতো, রনি থাকতো, উস্তাদ থাকতো, বিপ্লব থাকতো,
মিলল না তো।
হাইতল
হ্যাঁ, আমার রানীমা থাকতো, হ্যাঁ
না তখন আমার প্রথম চিনি না। না প্রথম কন্টেন্ট তো তোর সাথে আমি না, তখন ওই যে আমার অনেক শুটিং এ গেছে নাটকে।
ছিল, এই যে এখানে ছিল। হ্যাঁ, যখন তোমাকে আমরা ডাকতাম, ও আতিয়া
তো নাটকেই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আতিয়া,
পানির ভিতর।
সারির ভিতর থাকতাম।
ওই যে ডাক্তার নাওয়াতি, আসো না, আসো আসো, তুমি তখন কিরম করতে দেখাতো না, একটু দেখাও।
যাবো না,
না না না, দর্শকের একটু দেখা, ভালো করে দেখাও।
আমি যাবো না, সারা তো আমার লজ্জা করে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর যখন প্রথম প্রথম আমি যাইতাম তখন আমি একদমই ছোট ছিলাম, সাইকেল চালাইতাম, সাইকেল চালাইতে চালাইতে যাইতাম।
আচ্ছা আচ্ছা,
আমরা তো জীবনে সাইকেল চালাইলাম না। দেখ কই কি এ যাইডি দাঁত খুবা করে কে পাগল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মাঝে মানে বাজে আম্মু কইতাম তা মোরা তাই অবাক করে অভিনয় করুয়া কি আসলে পাগল, কয় মানুষ হাসানোর জন্য এরকম করে। বলবো আমার তো হাসা আসে না, আমার বিরক্ত লাগে।
এখন সবার তো ওই বেশি আসে।
আর তখন মনে হতো কি ইস, আবার কবে শুটিং হবি, কবে যাবো, এই স্কুল বাদ দিয়ে যায়, স্কুলে যাওয়া লাগে না, পড়াশোনা লাগে না। আর এখন কি মনে হয় এই মিডিয়ায় এসে যত ভুল করে নিছি,
আচ্ছা, তোমার নানা যখন তোমার ডাকতো তুমি কিরম করে দেখতে দেখাও তাই না?
ওইটা আমার তো ভালো তুমি পারো, ওইটা আমি করে পারলাম না, নিজের তা করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকের উদ্দেশ্যে একটু গান শোনাও।
আর আমার প্রথম গান মিলন
আচ্ছা,
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে
হবে কত আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
1 2 3 4 5। আমার সৌরি, আমার সৌরি কো,
কো
এই সৌরি যাও, এই যে জামাই বাবাজি আমি এখানে।
আমার রানীমা। ও ও মা, তুমি আইসা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে প্রথম যে তোমার সাথে আমরা যখন শুটিং করলাম, হ্যাঁ, তোমার তো ওই সময় চেহারা ছিল একদম শুকনা, তাই না?
বাতা
একদম শুকনা ছিল, এরকম আগার মতন।
বাতা।
খালি দাঁত গুলি ছিলি আর মাথায় চুল ছিলি, তাছাড়া আর কিছুই হবে।
হ্যাঁ ঠিক ছিল, ঠিক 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 ঠিক। হ্যাঁ, ওই সময় ওই যে একটা কথা ছিল না, ওই যে আমরা এখানে শুটিং করলাম, তোমাকে দেখলাম
হ্যাঁ, যখন চিকন ছিল দাঁত বড় ছিল।
সেম সেম এই বাগানে।
এই বাগানই, তাই না? একটু ওইটা একটু দেখাও মা।
মানে আমি প্রথম যখন ইউটিউবে আসি যেদিনকে সে মানে হসপিটাল থেকে ডাইরেক্ট এখানে আসছিলাম, তা আসে সারে মানে এই হাতটা একটু ফুলা ছিল এরকম।
এই বাগানে না,
এই
এই বাগানে
তার মানে এই বাগানে রানীর জন্ম।
হ্যাঁ
বাগানে তো আসার পরে আশা ছিল সাথে, তা আমাকে হচ্ছে মনে হয় দোতলাতে উস্তাদ ছিল,
আমরা
উস্তাদ ছিল,
তা আমাকে বলতেছে তুমি গান গাও তো একটা। মানে প্রথম খালি ভয় পাইতাম যে এরা কেবা করে গান কয়। আমি তো প্রোগ্রাম করতাম, স্টেজ প্রোগ্রাম তো ছোট থেকেই করি, তারপরে অতটা মানে নার্ভাস ফিল করতাম।
মানে আগে ছোট আছিল,
তাই ছিলাম মানে একটা মানে কামিজ জামা পরি
কামিজ জামা, হ্যাঁ হ্যাঁ কামিজ জামা,
আর চুলগুলি ঝুটি বাজে আইছিলাম, কিন্তু অসুস্থ ছিলাম। তা আসার পরে চ্যানেল মালিক যিনি রিপন ভাইয়া, তো বলছিল যে তুমি কি গান পারো একটু বলো। তো প্রথমে গান ধরছিলাম হচ্ছে আমার বন্ধু দয়াময়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই গানটাই প্রথম। তারপর যখন আমার অভিনয় দিল, এই বাগান থেকে ওই বাসায় নিয়ে যে একটা অভিনয় করতে দিছিল, বিয়ের অভিনয়, মানিক ভাইরা ছিল।
ও ভাইদের সাথে।
হ্যাঁ না, যারা ওই বিপ্লব রায় ছিল
ও মা, তাই
ও রে আল্লাহ রে, মুরগি চুরির,
তো দিছে, মানে অভিনয় পারিনি, একটা শট মনে 5 বার শিখা দেয়, কিন্তু খালি মানে লজ্জা পাইতাম আর
মুরগি চুরির, মুরগি চুরির।
লজ্জা পাইতে।
ভয় করতাম যে কি শিখা দিচ্ছে যদি না পারি কোতে।
ওরা উঠছে।
তো হচ্ছে যে গান আমি বলছিলাম প্রথমে এসে ওই গানটাই এখন বলবো।
গাও বিটি রে গাও।
আরে
গাও বিটিরে গাও।
আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়।
এক বন্ধু লিয়ে গেছে।
ধন্যবাদ ছাউরি, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ ছাউরি। 1 2 3 4 5 6।
ও সিরিয়াস, তার মানে রাজপুত্র।
সিরিয়াস
ও না সরি, এ বালবুলু।
বিপ্লব।
এই দেখ কি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেবা করছো অবাই করছো
আচ্ছা, যখন তুমি শুটিংয়ে আসলা তাই না, প্রথম তুমি তোমার ভিতরে কেমন লাগতো আর তোমার কিরকম মানে ইয়ে লাগতো একটু দেখাও।
না না না, আসলে না না আমি কই, আমার একটা জিনিসই পরিবর্তন হয়েছে। আমি শুটিং আইছিলাম হাফ প্যান্ট পরে, আর ফুল প্যান্ট পরি,
ও
কোন প্যান পরে
মানে ফুল প্যান্ট
ফুল প্যান্ট,
মানে
পরি।
হ্যাঁ, ফুল প্যান্ট পরে,
তখন তখন
ফুল প্যান্ট না,
তখন হাফ প্যান্ট।
তখন ছিল হচ্ছে আমি কই তখন দাড়ি মুছো ছিল না, দেখি এরকম গুদুম ছিল, আর এখন
হ্যাঁ,
হ্যাঁ মোটা ছিল।
হচ্ছে লম্বা
এখন জান আইছি মনে হয় কিন্তু ওটা একটু ছোট, এতটুকু হাফ প্যান্ট পরে
এই যে এতটুকু, ও অতটুকু খাপেন না, যে এইটুকু খাপেন
গাডুম গাডুম গাডুম,
একটা গেঞ্জি পরে, আর এরম মোটায় এরম
সাত দোকানে
গাডুম,
ছিলাম। আর এখন হচ্ছে পরিবর্তনটা হয়েছে, খালি প্যান্ট পরি, শার্ট পরি, চুলের কাটিং সেন্স এই।
এই
দাড়ি উঠছে
আহারে,
তাছাড়া কিছু না।
তাছাড়া কিছু বলতে যান, প্রথম প্রথম কাজ করতাম আসলে যখন আমরা ওই সাগর ভাইয়ের চালানে কাজ করতাম সর্বপ্রথম আমি আর মনির, তো সেই সময় আর কি না সব থেকে বেশি আমাদের শর্ট ফিল্ম কিংবা নাটক এইগুলো বেশি হইতো। মানে এমন দেখা গেছে যে চয়ের মধ্যে রোদের মধ্যে কড়া দুপুরে কাজ করা লাগতেছে, তারপরে খোয়ার মধ্যে তিন উল্টন খাচ্ছে, মানে অভিনয়।
গরিব থাকেছে।
হ্যাঁ
আবার রমজান মাসে যে আমরা এই করি না শিক্ষণীয় ভিডিও বানাই না, যে এরকম,
হ্যাঁ হ্যাঁ,
আমার সবচেয়ে একটা ভিডিও খারাপ লাগছিল যখন ওই যে সৎ ভাই, দুইটাই ভাই সৎ ভাই, খুব খারাপ লাগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইটের মধ্যে কাম করা, এইরকম আগে কষ্ট হতো, কিন্তু এখন আস্তে আস্তে দিন যত যাচ্ছে আপডেট হচ্ছে, এখন আর ওই কষ্টগুলো করা লাগে না। আছে এখনো কষ্ট হয় যখন নাটক করি, কিন্তু অতটা আর মনে হয় না আগে যেরকম মনে হইতো। তো ইজি হয়ে গেছে, এখন সবাই আপন হয়ে
এখন এখন অনেক ইজি হয়ে গেছে সব, তাই না?
মনিরের আগের
গেছে।
আপন হয়ে গেছে।
ছবি দেখলে আমার হাস আসে।
তো দোয়া করেন দর্শক বন্ধুরা যেন সেই আগের দিনের মতো এখনো টিকে আছি, থাকতে পারি।
হ্যাঁ, তো ঠিক আছে, থাকতে পারি।
এই হ্যাঁ, আমি প্রথম আমার যে প্রথম দিনের যে গান গাইছিলাম সে গান এখন গাবো না, কারণ সে গান গালে সবাই আসবেনি।
এই তাহলে দর্শকের উদ্দেশ্যে একটা হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না তুই ওটি ভাই কোন
না ওইটাই শুনবো আমরা।
না আর একটা কব,
না ওই গানই
না
ওই গান গান ভালো গান, কিন্তু শুনলে
কন
না তুমি ওটি কও।
খালি আইসি এলায়।
আচ্ছা তুমি গাও, ওটাই গাও, লাও লাও।
ভাই কন।
এই জীবনে সুখ হইল না আমি মরিলাম প্রেমের জ্বালায়, হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়,
গাছতলাতে শান্তি নাই রে।
শান্তি আছে গাছতলায়। হায়রে আমার দুঃখ শুনবার মানুষ নাই, হায়রে দুঃখে পইরা যে ডাল ধরে সে ডাল ভাঙ্গা পইরা যায়। তোমরা না বৈধা কেউ প্রেম কইরো না, আমি ধরে সবার হাতে পায়ে, মানে না বৈধা কেউ প্রেম কইরো না, ধরে সবার হাতে পায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। আমার এই গানটা
ধন্যবাদ, ধন্যবাদ বিপ্লব, তোমাকে অনেক
শোনেন, আমার
ভাই
ধন্যবাদ।
দর্শক এখন নিয়ে কমেন্ট করলো মাত্রই, আমার দর্শক ভাই, ও যে আপনি আসার আগে একটা গান করলে, গানটা আমার দর্শক শুনবে স্যার।
কোন গান?
ভাই কি জানি গান করলেন আপনি?
ঠিক আছে,
কোথায় বাবা আলতা শুনু সোনার আল্লাহ রে।
হ্যাঁ ওইটা, ওই এখনই তো ধরেন।
আচ্ছা, কোথায় পাবো টাকা পয়সা গো ও আল্লাহ, কোথায় পাবো ঘোড়া রে দয়ার আল্লাহ, আল্লাহ গো। আমায় যদি ভালো বাসো গো ও রহিম কিনে দিব ঘোড়া রে শোনো তাজে তাজেল গো, ও শোনো তাজেল তাজেল গো।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বিপ্লব তোমাকে।
হ্যাঁ ভাই আপনার চা পূরণ হয়েছে।
1 2 3 4 5 6 7 8 9 9। মানিক, মানিক তুমি আসো।
কালামানিক কোথায়?
মানে কারণ ব্যাগ রায় কাছে বসতেছে।
মানিক যখন চ্যানেলে আসতো আমরা সব একসাথে শুটিং করতাম। হ্যাঁ, মানিক ওই সময় কেমন যেন কেমন যেন খানিক করতো, ঠিক তুমি ওইটাই দেখা যায়।
খালি হুন্ডা তেল তুলে চাইতো।
না, আমি আসলে চ্যানেলে আসছি প্রথম।
আপনার যে আসার বিষয়টা
আসার বিষয়টা বলবো না,
না না না
হ্যাঁ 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 হ্যাঁ,
আসার বিষয়টা হলো প্রথম হচ্ছে
রনি, মানিক ভাইয়ের কথা শেষ হলে আমি কিছু কব।
ভাইয়ের আসার বিষয়টা কম বেশি।
না, আমার প্রথম জ্যাকির চ্যানেলে কাজ করা,
আচ্ছা
ও
তারপরে ওখানে একটা মিলন হয়, ওখানে হওয়ার পর আমার বেশি
আচ্ছা
ওখানে মিলিয়ন।
টাইম তো হচ্ছে ময়না সুন্দরী।
আচ্ছা আচ্ছা,
ময়না সুন্দরী ওখানেও অনেক কয়টা মিলন হয় আর অনেক লিও হয়। তারপরে টুকটাক যখন ওইদিকে ভাইরাল হবে লাগলাম, চলে আসলাম হচ্ছে রিপন। দেখা হলো আমাদের সেই ফরিদপুরে আমাদের সম্মানিত ব্যক্তি আমাদের বিটল ভাই, তার সাথে আমার আত্মার সাথে আত্মা একটা ভালো একটা সম্পর্ক ছিল।
ও বিটল
ছিল।
তারপর মিলন কি দূর সরি রিপনের এখানে একটা মিলন হয়।
ছিল।
আমরা অনেক কষ্ট করছি কিন্তু এই RM
কি
হ্যাঁ, আমাকে পানিত ফেলাইছিলাম মনে আছে,
ড্রামায় আমরা অনেক অনেক কষ্ট করছি। এক সময় মিলন হয় না হয় না, কিন্তু একটা নাটক কাউসারের আর এই যে আমাদের আতিয়া
জি জি জি
পানি ফেলাইনি।
নানা তো ফালা দিবিলা যেভাবে হোক ওগা দিল ফালা, এক রাতের ভিতরে মিলন হয়ে গেল আমাদের।
মনে আছে তাই নিয়ে হেসলে
তার থেকে আমরা আস্তে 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 সারা মানে যে কটা চ্যানেল আছে চ্যানেলে আমরা কাজ করতাম।
ওই যাই আমি চিনি না দেখে যাচ্ছি।
আসলে অনেক শিল্পীরাই ছিল, তারা আমাদের মাঝে নাই। আমরা সবসময় দোয়া করি তারা যেখানেই থাকুক ভালো থাকুক, এই তো কথা।
আচ্ছা এখন না হয়লা আমি মানিকের কিছু দেখাবো বাপ, মানিকের আসার বিষয়।
তাহলে একটু হয়ে যাক।
আগে মানিক যেরকম ছিল আর এখন চেঞ্জ হয়েছে সেটুক দেখাই। ধরেন নানা পিছনে ওঠো, হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ উঠেছি।
এ মানিক ভাই আমাকে একটু ফ্রেশ পেলা, ঠিক আছে উঠলাম।
হ্যাঁ হ্যাঁ
এ হইলো না, হে হইলো না।
এ হে
আরে তুমি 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 কইলে না যে মানিক ভাই থুই আসলো না ভাই, হে কইলো না যে আমি মানিক ভাই, তাহলে তুমি গাড়ির পিছনে উঠতে তো তুমি হলো কইলে কে?
ভাই আপনি সামনে এসে দেখা দেন, আমি ক্যামেরা। আমি মানিক ভাই, আমি তো মানিক। আচ্ছা ঠিক আছে, আমি হুন্ডো চালাচ্ছি রে বাবা, হুন্ডো
হুন্ডা চালাচ্ছে।
ও তার না, তাহলে ঠিকই আছে।
চালাচ্ছি। হ্যাঁ গেলাম।
হ্যাঁ
হ্যাঁ এ হে বিপ্লব, এ দেখ ভাই গাড়ি যাচ্ছে না ভাই, এ নিশ্চিত তেল পুরো গেছে।
হ্যাঁ
কে রে মানিক ভাই শুটিং নাই এই এতটুক পরে? বল না ভাই তেল পুরো গেছে, তেল তুললি তো। পরে গা দেখি একাই চালু হয়ে গেল। পরে ফাঁকের তো একদিন দেখি যে জাতি জাতি টুস করে ই করে দেয়, কি জানি চাবি না বাজায়, বুঝছো? এইরকম যাই ছিল। এখন তো চেঞ্জ হয়েছে, এখন হুন্ডো মুন্ডো তো গেলি টিহা মেলায় না।
ভাই শোনো, এখন এখন চাবি ঘুরে না আর, এখন ঘুরে বের লাগলি চাবি ওই এখন ঘুরে বের লাগলি কি করা লাগে জানো?
হ্যাঁ মানিক ভাই, হ্যাঁ
ওই তালা ওই সুরান লিয়া ঘুরুন লাগে।
এখন যে হুন্ডো চেঞ্জ হয়েছে এখন মানিক ভাই, এখন একটা তোমার জীবনে আইসে যে কোনো একটা গান গাইছিলে সেটা
না, আমার জীবনের গান মেলা কিছুই আছে।
তার জীবনের গান এই দেই।
যাও যাও।
আমি তো করি নাই, করিতে পারি নাই, আমি তো করি নাই, করিতে পারি নাই, মাতা পিতারি খেদমত করিও নবীজির উম্মত, ও করিও নবীজির উম্মত।
ভালো লাগে।
বাহ, সুন্দর সুন্দর। মানিক ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 1 2 3 4 5 6 7 8 9 10 11।
বিটল বিটল
সাথী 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 কই?
সাথী তুমি আমার জীবনে,
সাথী, তুমি যে চ্যানেলে আসলা তাই না, প্রথম তোমার কিরকম শুট ছিল, কি করলা ওইটা একটু দেখাও।
সাথী তুমি রণে
আসলে আমি তো কণ্ঠ বসে গেছে, অসুস্থ, তো যাই হোক,
অসুস্থ।
তোর জুটি।
আজ থেকে প্রায় 7-8 মাস আগে আমাকে এই মিডিয়াতে নিয়ে আসে আমার ভাই মানিক ভাই,
ও বাবু কি করো?
আচ্ছা আচ্ছা।
সেলিম ভাইয়ের কাজে আসছিলাম প্রথমে, তারপরের থেকে রিপন ভাইয়ের কাজে আসলাম। আমার শুরুটা অনেক কষ্টেরই ছিল, যখন আমার পাশে কেউই ছিল না, তখন আমাকে এই ভাই মানিক ভাই আমাকে ফোন দেয়, দিয়ে কয় যে আপু কোনে রইছাও? বললাম যে ভাই বাড়িতে। কি অবস্থা?
যাই রে কমাই না।
কইলাম যে ভাই 7-8 দিন ধরে আমার ঘরে চুলা জ্বলে না। তো ভাই কইলো যে একটা কাজ আসা লাগবে। কইলাম কিসের কাজ? কইলো যা কাজ আছে আছে, তুমি চলে আসো। তো গেলাম, যাওয়ার পরে কাজ করলাম। আমার ছেলে মেয়ে নিয়ে আমার জীবন, আমার মাথার উপরে আমার হাজবেন্ড নাই, যত কষ্ট হোক আমার ছেলে মেয়েকে আমারই মানুষ করতে হয়। তো এভাবেই আমার জীবনটা চলে, শুরুর থেকে আসি। এখন আল্লাহ জানি না কতদিন আমাকে এই চ্যানেলের মধ্যে কাজে রাখতে পারবো আর কতদিন থাকতে পারবো জানি না।
বাহ,
আসলে হ্যাঁ,
সাথী আপু, আসলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা জানি আপনার মনের ভিতরে অনেক দুঃখ অনেক কষ্ট আছে।
আসলে।
তো যাই হোক, মানুষের ভিতরে দুঃখ কষ্ট নিয়ে জীবন, এই দুঃখ কষ্ট নিয়ে মানুষের সাথে বেঁচে থাকতে হয়, যুদ্ধ করতে হয়, আর এটা নিয়ে টিকে থাকতে হয়। তো সাথী আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আসলে আপনাদের আমাদের কন্টেন্টটা কেমন লাগলো আশা করি আমাদের
ও না না, তুমি
তুমি কিরকম
পাশে থাকবেন।
আইসাও,
আইছিলে? তুমি কিরকম করে
আমি
ও যে উনি আছে।
আইছিলে?
হ্যাঁ কিটা কিটা
যা কইস
ওই যে একজন শোনো শোনো
কি লেবে পেলাম জানি
হ্যাঁ।
শোনো শোনো শোনো, আমি তোমাকে কই, তুমি সবার কথা জিজ্ঞেস করলে সবাই এসে দেখা গেল, তুমি প্রথমে কিরকম করে এসে কিরকম মানে অনুভূতিটা প্রকাশ করে দিয়ে যাও।
ও প্রথম আমি আসছি হলো গা আমার মানিক ভাই আছে না, আমার মানিক ভাই আছে না, এই মানিক ভাই আমাকে নিয়ে আসছিল এই RM ড্রামা চ্যানেলে। রিপন ভাই আমাকে নিয়ে আসছিল প্রথমে এই RM drama RM media চ্যানেলে। আমি রিপন ভাইয়ের হাত ধরে, মানিক ভাইয়ের হাত ধরে আমি চলে আসছি। হ্যাঁ, আসার পরে অনেক কষ্ট করেছি, অনেক কি করেছি। যাই হোক, আমরা অত কিছু বলবো না, মাঝে নিজের কথাগুলি বেশি প্রকাশ না করাটাই ভালো। হ্যাঁ, আমি জানি। তো এবার আমাদের মাঝে আসবে আমার ছোট্ট পিচ্চি, আমার ছোট ভাই আলামিন, ছোট আলামিন,
ছোট আলামিন,
কৃষ্ণ আলামিন,
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে আসা, তুমি
কৃষ্ণনীরা।
কৃষ্ণ কৃষ্ণ
কিভাবে আসলে একটু বলো তো।
আমি প্রথম এসে
খার বাগানে গান শুনছি।
হ্যাঁ, দাঁড়া থাকে গান শুনছো না?
হ্যাঁ হ্যাঁ, এটা সব প্রথম দেখাও।
হ্যাঁ শুনছি। তারপরে আমি একদিন গানে গেছিলাম, তারপরে আমার খুব ভয় করছিল গান শুনে।
দুপুরে যে ভাত খাইছিলে ওটা কবে লাও?
তারপরে আমার একটা গান করে দেয়,
হ্যাঁ
গান করে গেছিলাম, ভাত খাবো।
ভয়ে ভয়ে কইছিলাম।
হয়েছিলে, ঠিক আছে, তাহলে ওই গানটাই শোনাও একটু দেখি,
গাও কি কই কও?
শোনাও।
ভাঙ্গা দেয়া
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, আর সংসার করলি রে দাফন। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
না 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 না
একটু তোর নাই রে মায়া, পাশানে বান্ধা তোর হিয়া, ভালোবাসার করলি রে দাফন।
বাহ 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 বাহ,
বাবা,
বাহ বাহ
অসাধারণ।
সুন্দর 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 সুন্দর।
বাহ,
সুপ্রিয় দর্শক, আসলেই আমাদের সবার মাঝে আছে দুঃখ কষ্ট সবকিছু, আনন্দ বিনোদন সবকিছুই আছে।
বেদনা।
এইবার আসবে রনি ভাই।
হ্যাঁ, এবার আসবে আমাদের ফুলমতি।
বাবা আসো।
তুই চোখে লাগালি কাজল, তুই ঠোঁটে লাগালি বৃষ্টি, তোকে টপ লাগেলো ও কমলা, ও কমলা, ও কমলা পরে না পলো, ও তোকে টপ লাগেলো, ও কমলা পরে না পলো, তোকে টপ লাগেলো। তুই চোখে লাগালি কাজল, তুই ঠোঁটে লাগালি বৃষ্টি, তুই চোখে লাগালি কাজল, তুই ঠোঁটে লাগালি বৃষ্টি, তোকে টপ লাগে,
তোকে তোকে টপ লাগেলো, তোকে টপ লাগেলো, যৌবন আমার, যৌবন আমার, যৌবন আমার কারে লাপালাপ ললিপপ লাগেলো, যৌবন আমার কারে লাপালাপ ললিপপ লাগেলো।
টপ লাগে। আহা। সুপ্রিয় দর্শক, আসলে মাঝে মাঝে একটু আনন্দ বিনোদন দরকার, একটু আনন্দ বিনোদনও লাগবে। এবার আমাদের মাঝে আসবে আমাদের ছোট উস্তাদ রনি।
বাদে বাদে বাবা দেখ কি কয়, চশমা ভাঙিয়ে আলা না।
রনি ভাই, হ্যাঁ আপনাকে ডাকছি এই কারণেই যে আপনি প্রথমে যে চ্যানেলে আসছিলেন, হ্যাঁ প্রথমে চ্যানেলে আসার পর আপনি কীরকম অভিনয় করেছেন, কীরকম গান করেছেন, কীরকম দুতারা বাজছেন একটু আমাদের।
আমাকে ডাকলে মানে আমি আসলে আমি যখন প্রথম আসি, আমি এখানে অনেকে আছে আমার মানে সিনিয়র, তো মানে আমি যে বিপ্লব বা মনির বা রিয়া এদের মতো সিনিয়র যাদের মোবাইলে দেখছি আমি এক সময়, আমি এই জিনিসটা খুবই মানে নার্ভাস ছিলাম যে আমি এদেরকে মোবাইলের মধ্যে দেখছি, অর্থাৎ ভিডিওতে দেখছি, তাদের সাথে আমি যখন মানে ফার্স্ট সাক্ষাৎ, মানে আমি তো একটা অডিয়েন্স আর কি, এখন আমি তো তারা বাজাই বা গান গাই, কিন্তু তখন আমি অডিয়েন্স।
আগে বাজাইতেন না
ভাই একদিন আমি এরকম গান গাবার গেছি গানের সাথে, আমি দাঁড়া থেকে খালি এই ঠান্ডার দিন, সর্বপ্রথম আমি শীতের দিনেই ঢুকি আর কি।
তুলছিলি না মাথায়।
হ্যাঁ চুল ছিল না এমনি তো, আমি এরকম খাড়া থেকে খালি ঘেমে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 12 হাজার চ্যানেল।
কে ভাই শীতের দিন কে?
আর মানিক ভাই কি হয়েছে ভাই, তোমার কি হয়েছে, তোমার কি পিঠা পিঠা বাড়ছে নাকি? না ভাই, সেটা কি সমস্যা? আমি পরে ভাই পার্সোনালি বলছিলাম যে ভাই আমার খুব ভয় করতেছে, তো তুমি যা বসো, তুমি পরে এসে আবার গাও। তো পরে মানে তবে এরা যে এতটা ফ্রেন্ডলি আর কি, বন্ধু সুলভ, এটা আমি যখন চলাফেরা করছি খুব অল্প সময়ের মধ্যে এটা বুঝতে পারছি ভাই, বুঝছেন
হ্যাঁ
ভাই ভাই আমার একটা প্রশ্ন, আপনার চুলের রহস্যটা কি বলতেন যদি?
তো সেই জায়গা থেকে এখন আমার চুলের রহস্য হচ্ছে,
কারণ যখন আসছিলেন আমরা অনেক ক্যামেরার সামনে সেদিনকে প্রোগ্রাম করে আপনার চুলগুলো এটুকু এটুকু ছিল।
ছোট ছোট ছিল।
হ্যাঁ আমি হরলিক্স খাইছি ভাই,
চুলি খাওয়াইছেন,
হ্যাঁ এই রে ছিলে
না রনি, আর একটা জিনিস জানবে ছোট্ট করে, দাঁড়া না না দাঁড়া, চুল কিসের জন্য রাখছো?
ভাই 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 ভাই,
এটা সত্য সত্য
চুল, এটা শখে
এটা শখ।
সব কারো কথায় নাকি নিজের ইচ্ছায়?
না, এটা নিজের ইচ্ছে রাখা।
আপনার বাড়ি রাখে।
না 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 না, একটা একটা গান, দর্শকের একটা গান শোনান।
বাড়িওয়ালা হওয়ার আগে 2 বছর আগের তে চল রে।
না না,
রনি, নাগর শ্যাম
কি নামে হয়?
একটা কলি গাও তাই হবে না।
বহুদিন পরে মনেরই আনন্দে পাইয়াছি তোমারে রে প্রাণনাথ, বহুদিন পরে মনেরই আনন্দে পাইয়াছি তোমারে রে প্রাণনাথ। জীবনে মরণে ওই রাঙা চরণে দাসী করে রেখো আমারে নব নাগর শ্যাম, আমি আর না ছাড়িব তোরে রে নব নাগর শ্যাম।
বাহ,
ধন্যবাদ ধন্যবাদ রনি ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। RM drama, RM media, হ্যাঁ আসলে এই চ্যানেল মানে হলো আনন্দ বিনোদনের চ্যানেল।
রানী ভাই ধন্যবাদ।
আপনারা চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে শেয়ার করবেন, চ্যানেলের পাশে থাকবেন।
স্যাটেলাইট।
হ্যাঁ, আর কি যেন কয়, ও সে পর্যন্ত সবাই ভালো থাকবেন,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
সবার
আল্লাহ হাফেজ।
সবাই সুস্বাস্থ্য কামনা করি।
সুস্বাস্থ্য।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।